সালামু আলাইকুম প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা আরেকটা নতুন সাইডে আজকে ফ্লোরের কাজ ধরতেছি। যে কাজ বালু রেডি করা হইতেছে, বালু মিক্সারে যে সিমেন্ট দিছে, ইনশাল্লাহ <coughs> মিক্সার হলে অবশ্যই আমরা কাজ ধরবো। ওরা কাজ রেডি করার জন্য এই যে এই রুমটা পরিষ্কার করতেছে, ময়লাগুলো বস্তা ভরে একবারে পরিষ্কার করবো। এই যা আলাল পরিষ্কার করতেছে এইখান দিয়ে, ঠিক আছে। তো ইনশাল্লাহ এটা লেবেল করা হয়েছে, ইনশাল্লাহ লেবেল করার পরে আমরা ফ্লোর পরিষ্কার করে বালু মিলানো হইতেছে। তো টাইলস লাগানোর পরে অবশ্যই আপনাদেরকে দেখাবো যে ফ্লোরের টাইলসগুলো কেমন হয়েছে। সেজন্য আপনারা সবাই নিয়মিত অবশ্যই ভিডিও দেখতে থাকেন যে ফ্লোরের টাইলসগুলো কেমন হয়েছে আপনাদেরকে দেখাবো। তো টাইলস লাগানোর জন্য অবশ্যই সর্বপ্রথম ফ্লোরগুলো ভালো পরিষ্কার করে নিতে হবে, এটা সবাই খেয়াল রাখবেন।